প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আজকে যে রেসিপিটা দেখবেন এটা একদম নতুন রেসিপি। এটা শোনেন, কি তুলতেছেন?
গন্ধ সঙ্গে পেট ভরে গেল।
আপনার কাছে না একটা জিনিস খাইতেছিলাম, আমি সর্ষের ফুল দিয়ে বড়া খাবিস চাইছিলাম, আপনি কি করতেছেন?
বেসন নাই, আটাও নাই, তেমন কোনো আচ্ছা আটা কিন্তু বেসন নাই, যে বেসন থাকলে সর্ষের ফুল দিয়ে বড়া বানাই দিল নি।
আটা আছে? তো কি রেসিপি খাওয়াবেন চাচ্ছেন?
কিন্তু এর বদলে মনে করো যে সর্ষের শাক, অর্থাৎ সর্ষের পাতা, এই পাতা ভাজি করে তোমার।
পাতা ভাজা খাবেন? আমি চাইছিলাম যে ফুল দিয়ে বড়া খাবিন।
আচ্ছা তুমি আগে হচ্ছে যে আজ ভাজি খাই দেখো, ভাজির টেস্ট সেই সেই হ্যাপি টেস্ট।
টেস্ট। আচ্ছা, এটা কিসের শাক? কিসের শাক?
সর্ষা
সর্ষের শাক তো খায় না, রাজ শাক খায়। আপনি রাজ শাক খুঁজতেছেন, সবই খায় না।
আমাকে আমাকে সর্ষে রায় সবই খায়। আমাকে এটি এক কথায় হলদে ফুল ফুটবি শাক তুলবি খাবি।
দর্শক, এই দেখেন কি সুন্দর সর্ষা আর ফুল হয়ে আছে। তো আজ কয়দিন ধরেই তো এদিকে রোদ বুঝা বুঝা হয়ে রয়েছে, হচ্ছে না, এই রোদ বের হচ্ছে না, কি সমস্যা? তো আজকে আমি হচ্ছে ওর হাতে সর্ষার শাক ভাজার রেসিপি খাবো, তাই না? তো আগে শাক তুলে নেন, হ্যাঁ, তারপরে ঠিক আছে। তো হয়নি শাক তোলা, এত দেরি লাগতেছে?
না বাসা আছে তো, এখন ফুল হয়ে গেছে,
আরে বাইরে ঠান্ডা সেই বাতাস, চলেন চলেন।
দেখি অমুক দেখি
কি কন, কি করছেন?
ফুল হয়ে গেছে। আর শাক তুলতে দেরি হচ্ছে, পাওয়া যাচ্ছে না,
শাক নাই এনে তো শস্যের খেতে কি আর রাজ শাক পাওয়া যায় কন?
ওই জন্য তো তারা আগে তোলা লাগবে না।
যে কটাই পান ওই কটাই এখন আপাতত।
যখন যখন শাক হচ্ছে তখন থেকে করলো নি, এখন শাক শেষ, এই জন্য এখন করছে, এখন
হ্যাঁ বাবা, এত ঠান্ডা বাইরে। এই ভিতর আসি বললাম শাক তুলতে তুলতে,
হচ্ছে না, না পেটে আসলো।
ওই ভিতরে শাক নাই, তাই না?
হুম, আবার কেউ হয় আবার ভিডিও দেখে কবি নি জালি পেরম করে শাক তুলছে, কেউ কিছু কবির লয়,
হ্যাঁ না, এটা আমার নিজের মামার ভুই তো, ঠিক আছে।
এটা নিজে করে ভিউ, এই জন্যই ভিউতে শাক তুলিচ্ছি।
আমার মামারে ভুই, আর ওই যে আমার হচ্ছে কাকারে ভুই, ঠিক আছে। আমরা বলেছি যে কাকা যে শাক খাবো, তো কইছে ঠিক আছে নিয়ে যায়, মধ্যে মধ্যে কয়েকটা।
শাক খাওয়া জানতেন মানে এ মুখে তারা এই শাক খায় না, বুঝছেন, কেউ খায় না।
না আমি এত খাইনি কোনো সময়, বুঝছেন?
মানে আমি কইছি যে শাক খাবো তো, তারা কয় কি আমি হ্যাঁ, তো বলে আচ্ছা তুমি যত খাস তত তুমি তুলে নিয়ে যাও।
ওরা তো বিশ্বাসই করে না, কয় রাত শাক খাওয়া যায় পাগল। ওই তার বলতেছে পাগলের মতো কথা উত্তর খাও। আচ্ছা ঠিক আছে, তোমার ভালো লাগলি তুমি খাও গা আগে, তারপর আমারে খাওয়াইও। এই দেখেন কি সুন্দর শাক, দেখেন দেখেন ফাইন। এটা রেসিপি কিরকম হবে আমি নিজেও জানি না।
সেই সুন্দর সেন বাড়ায়, যখন মানে এটা সিদ্ধ করা হয়ে যায় তখন একটা সেই একটা ঘ্রাণ আসে।
আচ্ছা ও তে হয়েছে নাকি?
না এইটুক তো আমারই হবিল নয়।
কত লাগে? ওই দেখেন ওই সাইডে মেলা, ওই দেখেন ও যে কিনা লেন তো অত তোলা লাগবে লেন হয়েছে।
কোন সাইডে? না এইটুক হবিল নয়,
নতুন বছরের নতুন শাক
ওইটার থেকে আর করে তুলি, আর এক মুঠ তুলি না তুলি।
মেলায় তো তুলে ফেলাইছেন। যদি কেউ খাইতে চায় সবাইকে খাওয়াবেন না?
হ্যাঁ সব লিখে আসছিলাম।
তো দর্শক আপনারা কি কি রেসিপি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে ভিডিও করে মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ধরো
আপনাদের মাঝে আপনার মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বুঝছেন? একটা ছোট্ট আহা বানা দিছে আমাকে আলী, ঠিক আছে? আমিও আমিও ভিডিও বানাবো
ছোট্ট একটা আলোক চুলা বানাচ্ছি আমি, ওই চুলাতে আজকে নতুন বছরের নতুন জিনিস রান্না করব।
নতুন। ওই ওই আহা এই জন্যই থুই দাও, তাই না? বাইরে ওই গাড়ি যাচ্ছে তো শব্দ।
হ্যাঁ,
তো আপনারা সাথেই থাকেন, আপনাদেরকে শাক ভাজি করে দেখাবো। হ্যাঁ, এখন মাটি থেকে বাড়ি চলে যাবো, চলেন।
যে সেন আমাক কি আর কমু,
হুম, আছেন আপনি?
এর থেকে আর কটা তুলি, বড় বড় আছে তো,
আচ্ছা, তো তোলে নে, তারপরে এবার দেখাচ্ছি আমি।
এই কটা তুলি, এটি বড় বড় শাক আছে।
আচ্ছা, এই তো দেখেন শাক, মানে যে জায়গা বেশি বেশি ওই জায়গা থেকে তোলা লাগবে, বুঝছেন? যদি বা ছোট ছোট সমস্যা নেই।
হুম,
হয় নাই, কখন যাবেন না, কখন খাবো নে?
শাক দেখে আমার লোভ ধরে গেছে।
দেখ তো দেখি। হাই রে আল্লাহ, মানছি শাক রে তুলতি কাছে দিয়ে এত তোলা লাগবে নাকি?
আচ্ছা আনলাম না,
চলেন, কন লাগবেন কন খাবো, দর্শকে কন দেখাবো, চলেন চলেন। এই দেখেন দেখেন দুই মুঠে লেসে দেখেন দে।
আচ্ছা আনলাম না। এই যে দশ টাকার শাক লিছি।
আচ্ছা, তো এখনো শাক তুলতেইছেন নাকি? রাত বাজে গেল বারোটা, সাজ ঘোর হয়ে গেল না তো আপনার শাক তুলতে তুলতে।
না না হয়
কখন ভাজবেন না, কখন বাঁচবেন না, কি করবেন না, কেবল বাঁচতেছেন?
পারাপারি করেছি, একটু জামু সুবরি পারমু
কোনে যাবেন? কোনে
মামিরে বাড়ি
কে
পান খাই না।
দেখি? ও পান খায়া আসি বসলেন তো শাক টক করে ভাজবেন, কখন খাবেন, কখন খাবো না, কখন ভাজবেন না, কোন সবই আমি কুটে লিছেন।
হুম, কিছুই করি না, এক হাতে কয়টা কর্ম।
আচ্ছা, তাহলে শাকগুনি বেচলেন, ঠিক আছে।
আচ্ছা
এটা তো খালি এখন কাটলে না, এটা তার ছোট ছোট করে বাঁচে না, তাই না?
না, আদিনকে খালি এটা ধরে
দেখেন দর্শক, এই হলো শাক, ঠিক আছে। এই যে আপনাদেরকে ভাজি করার শেষে দেখাচ্ছি, দেখেন।
আমাদের ডাপ ইনকে ধন্য ধরে ফ্যাস দিন
হ্যাঁ, কি
যে মধ্যে পাটা খালি হয়
মানে ফ্যাস কি লোক দিবি পান না যে আপনি আবার কয়া লাগবি? হ্যাঁ
শাক বাসার স্টাইলে তো ভিন্ন।
ভিন্ন না, তে ভাজা শুরু করে না, আর সব কুটি বেছিলেন।
হুম, আচ্ছা,
এই যে এই যে সব শেষে এখানে পেঁয়াজ মিয়াজ কুটা হয়ে গেল। আসলে আমি রাইস শাক ভাজতে পারি না তো, এর জন্য ও ভাজতেছে, আপনারা কেউ আবার কিছু মনে করেন না, অনেকেই তো অনেক কথা বলেন, ঠিক আছে। তো এই যে শাক, এখন শাক সিদ্ধ করবি, শাক সিদ্ধ করবেন তাই না?
হুম,
রাইস শাক লাল পা হবি ভাজলি মানে।
না হলে টাকা হবে।
এই যে কুটা বাছা শেষ, এখন হচ্ছে ভাজি করবি। এই যে শাক দেওয়া হয়ে দিবি এখন, এই যে ভাপ দিচ্ছে, শাক সিদ্ধ করে নিবি তাই না?
হুম, সিদ্ধ করলে মিথ্যে না হয়ে যাবে,
শাক সিদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, আমি এতটুকু হয় যাবনি বুঝছেন, এটা ভাপ নিবা। এই যে একটু লবণও মনে হয় দেওয়া লাগে। আমি আসলে অবশ্য এই শাক ভাজা পারিনি, ঠিক আছে, তাই আপনাদেরও দেখাচ্ছি, কে কে পারেন কমেন্ট করবেন।
লবণ দিলে
এখনই এইটুকু হয়ে গেল, আরে আল্লাহ, এইটুকু হয়ে গেলে এটা কার হবে নি?
হুম আরো মিথ্যে না হয়ে যাবে, এক চিমটি হয়ে যাবে।
আপনারই তো হবে না নি, আমার হলেই হবে না, তাই না?
হ্যাঁ,
হয়ে গেছে, এখন কড়ার সাথে লাগিয়ে ধরেছে না।
এটুকু শাক।
হায় রে আল্লাহ, দর্শক দেখেন কয়টুকু শাক, এটুক শাক কাক কাক দিবেন না আপনি?
হুম,
হ্যাঁ, এইটুক শাক কাক দিবেন না আপনি? দেখেন এই যে এখন পেঁয়াজ, এই যে ই দিলেন না তো, রসুন দিলেন না তো,
রসুন
আপনি সব ভাজাতে হলদি দেন কে?
তো হলদি যে দেয়
ও আমার দিকে হলদি মলদি দেয় না, আমরা হলদি দিইনি কোনো ভাজাতে।
শাক কি হলদি না দিলে ভালো।
আচ্ছা ভাই দিলেন, দেখাইনি যাচ্ছে না, ধুমে ভাজি খারাপ তো তুলে দেন। হ্যাঁ সেই সুন্দর হয়েছে বুঝছেন মা, সেই স্বাদ আর সেই স্যান।
আচ্ছা, অল্প শাক তো ওই জন্যে।
ই করেন থালে তুলে দেন বুঝছেন। এই যে ভাজা হয়ে গেছে, প্রিয় দর্শক দেয়নি। গুছান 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 আগে কয়টুকু আপনার শাক।
হুম, গোছালে অল্প একটু হয়ে যাবে, একজনেরই হবে না।
এই যে একজনের হলো, তারপরে এই যে দেখেন কি সুন্দর হয়েছে। দেখি এইটা খুন্তিটা আমি একলাই আর কিভাবে খাবো কন, সবাই খাবেনি ঠিক আছে।
কারণ তুমি খাবার ছাড়া তুমি একলাই খাবা
একটু খাইয়ে দেখেন কেমন।
তো তো একটু একটু করে খেলে শুকনো দেখি, আমি একটু খেয়ে দেখি।
আচ্ছা খান না, সেই স্বাদ না?
সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ। আসলে যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাহিরের সাইডের থেকে যেসব কথাবার্তা গেছে কেউ কিছু মনে নেবেন না, আসলে আমাদের বাড়ি ভাড়ার লোক তো যতই পচাল বাড়ি মানা করি ততই পচাল পারবেন এরা, ঠিক আছে। এই জন্য আমি রেসিপি ভিডিও বানাই না, কারণ এটা পচাল পারে বেশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন রেসিপি যদি চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর কি রেসিপি দেখতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।